আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি কাতান শাড়ির মধ্যে একটা অফার নিয়ে, যেগুলো প্রত্যেকটা ট্রেডিশনাল কাতান শাড়ি, দামি দামি কাতান শাড়ি, যেটা 2500 3000 কাতান শাড়ি আমরা আজকে আপনাদেরকে দেবো মাত্র 1000 টাকায়। অনলি 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই কাতান শাড়ির কালেকশনগুলো। যেহেতু সামনে পূজা চলে আসছে, অনেকেই দিদি বৌদিরা আছেন যারা কাতান শাড়ি বেশি পছন্দ করেন পূজার মধ্যে, তো স্পেশালি আপনাদের জন্য প্রচুর পরিমাণে কাতান শাড়ি চলে আসছে এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র 1000 টাকায়। অনলি 1000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, কন্ট্রাস্টের মধ্যে থাকবে, প্লাস ম্যাচিং এর মধ্যে কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। মাত্র 1000 টাকায় দিচ্ছে আজকের ভিডিওর কালেকশনগুলো। ওয়াও, এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেলটা ব্লু কালারের কন্ট্রাস্ট, খুব চমৎকার, সম্পূর্ণ সাচ্চা জড়ি দিয়ে কাজ করা। মাত্র 1000 টাকায় দিচ্ছে আমরা এই শাড়িগুলা। এবং প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সি গ্রিন টাইপের একটা কালার, মাত্র 1000 টাকায় দিচ্ছে এই শাড়িগুলা। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আমরা মাত্র 1000 টাকায় দিচ্ছি এই শাড়িগুলা। যারা এই কাতান শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। ইভেন এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, কলিজা মেরুন টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, মাত্র 1000 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্কের সাথে গ্রিনের কম্বিনেশন, খুব চমৎকার। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে লতানো কাজ করা শাড়িটার মধ্যে, খুবই চমৎকার। এটার প্রাইসও মাত্র 1000 টাকায়। এটা দেখেন, এটা ডিপ পার্পল কালার, এটা ডিপ পার্পল কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটা মাত্র 1000 টাকা। এগুলোর মধ্যেও কয়েক হাজার ডিজাইন থাকবে, শোরুমে চলে আসবেন। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র 1000। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। যারাই কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। বিয়ের A to Z সব ধরনের কালেকশনই থাকবে আমাদের শোরুমে। এটা পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, অল ওভার বডিটার মধ্যে জামদানি স্টাইলের কাজ করা থাকবে লতানো, যেটা আমরা 1000 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন গোল্ডেন কালার জরির কাজ করা, এটার প্রাইসও মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ইয়েলো কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন, ম্যাজেন্টার সাথে ইয়েলো, এটার প্রাইসও মাত্র 1000 টাকায়।
এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, ডিপ জাম কালারের মধ্যে সাচ্চা জরির কাজ করা শাড়িটার মধ্যে মাত্র 1000 টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, নেভি ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে শাড়িটার মধ্যে। আঁচলের প্যানেলটা হচ্ছে গর্জিয়াস, একদম গর্জিয়াস কাজ করা আঁচলে। এটা দেখেন, এটা ডিপ মেরুন কালার, সম্পূর্ণ ডিপ মেরুনের মধ্যে এটা। এটার প্রাইসও মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে গোল্ডেনের সাথে পিঙ্ক কম্বিনেশন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন এটা। এটার প্রাইসও মাত্র 1000 টাকা। এটা দেখেন, এটা গ্রিন কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন করা। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে ম্যাচিং এর মধ্যে থাকবে শাড়িটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই চমৎকার, কপার গোল্ড জরির কাজ করা থাকবে। এটার প্রাইসও মাত্র 1000 টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন, মাত্র 1000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।